বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। চলে আসলাম আরেকটা নতুন টিউটোরিয়াল নিয়ে। আমাদের আজকের টিউটোরিয়ালে মুনাফা অধ্যায়ের দুই পয়েন্ট এক, তিন নম্বর, চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর, সাত নম্বর এই পাঁচটা অঙ্ক আজকে আমরা করব। তো তার আগে তোমাদের কাছে আমার রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তো চলুন আমরা আজকে আমাদের মূল টপিকসে চলে যাই। এখানে দেখো তিন নম্বর অঙ্কটা কি বলছে যে তিরিশ টাকায় দশটি দরে ও পনেরোটি দরে সমান সংখ্যক কলা ক্রয় করে সবগুলো কলা তিরিশ টাকায় বারোটি দরে বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে। একটা জিনিস খেয়াল করছো যে একজন ব্যক্তি দুইবার কলা ক্রয় করছে, অর্থাৎ একবার সে দশটা কিনছে তিরিশ টাকায়, আর একবার সে পনেরোটা কিনছে তিরিশ টাকায়, এবং বিক্রি করার সময় দেখো তিরিশ টাকায় বেচছে, তবে সেখানে গড়ে সে বারোটা করে কলা বিক্রয় করে ফেলেছে। এর ফলে তার শতকরা কত লাভ হয়েছে বা ক্ষতি হয়েছে এটা বের করতে হবে। তাই চলো আমি এই অঙ্কটা কইরা রাখছি, কইরা আসলে কইরা কইরা ভিডিও করলে অনেক সময় লাগে, এই কারণে আমি আগে থেকে অঙ্ক কইরা রাখি, এরপরে তোমাদেরকে এটা বুঝাই দিতেছি। দেখো তাহলে আমি এখানে লিখতে পারি যে দশটি কলার দাম যদি তিরিশ টাকা হয়, দেখো এখানে বলছিল যে দশটি কলা তিরিশ টাকা কেনে, তাহলে দশটা কলার দাম তিরিশ টাকা হলে একটি কলার দাম কম হবে, তাহলে দশ তিরিশের ভিতর তিনবার যায়, তার মানে একটা কলার দাম তিন টাকা। এরপর আবার দেখো পনেরোটি কলা কিনছে কত টাকা দেয়, তিরিশ টাকা দেয়, তাহলে পনেরোটি কলার দাম তিরিশ টাকা হলে একটি কলার দাম কম হবে, তো পনেরো তিরিশের ভিতর দুইবার যায়, তাহলে দশটি কলা যখন তিরিশ টাকা কিনছে তখন একটা কলার দাম পড়ছে তিন টাকা, আবার পনেরোটি কলা যখন তিরিশ টাকা কিনছে তখন একটি কলার দাম পড়ছে দুই টাকা। তা এইখানেও একটি কলা ক্রয় করছে, এইখানেও একটি কলা ক্রয় করছে, তাহলে এই এক আর এই এক মোট কয়টা, দুইটা, তাহলে দুইটি কলার দাম কত হইব, তিন টাকা আর হলো দুই টাকা, যোগ করলে কত, পাঁচ টাকা। এখন বিক্রি করার সময় কি করছে দেখো, তিরিশ টাকায় বারোটি কলা বিক্রি করছে, তা আমরা লিখছি আবার বারোটি কলার দাম কত, তিরিশ টাকা, তাই একটি কলার দাম কম। তা আমি এখন বের করলাম দুইটা কলা, এখানে কিন্তু আমি দুইটা কলার ক্রয় মূল্য পাইছি, তাহলে এখন আমি দুইটা কলার বিক্রয় মূল্য কত হয় সেটা দেখি। দেখো দুইটা কলার বিক্রয় মূল্য তাহলে বেশি হবে বা দুইটা কলার দাম বেশি হবে, তাই দুই বারো ভিতর ছয় বার যায়, ছয় তিরিশের ভিতর পাঁচ বার যায়, এখন এই পাঁচ টাকা। এখন দেখো দুইটা কলার ক্রয় মূল্য ছিল পাঁচ টাকা, আবার দুইটা কলা বিক্রয় মূল্য হয়েছে পাঁচ টাকা, তাই এখানে কোনো লাভ ক্ষতি হয়েছে? ক্রয় মূল্য যা বিক্রয় মূল্য তাই। তাহলে সুতরাং তোমরা লিখবা যে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য সমান হওয়ায় লাভ বা ক্ষতি কিছুই হয় নাই। এটাই তোমাদের উত্তর, অর্থাৎ লাভ ক্ষতি কিছুই হয়নি। তাহলে তোমরা অঙ্কটা আমি এভাবে ধরলাম, চাইলে তোমরা স্ক্রিনশট দিয়ে নিতে পারো, না বলতে অবশ্যই কমেন্টে জানাইবা, এবং তোমাদের প্রতি রিকোয়েস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। তো আশা করি তোমরা স্ক্রিনশট দিয়ে নিছো। এরপর দেখো চার নম্বর অঙ্কতে কি বলছে, বার্ষিক শতকরা মুনাফার হার কত? দশ টাকা পঞ্চাশ পয়সা, দুই হাজার টাকায় পাঁচ বছরের মুনাফা কত? এখানে বের করতে বলছে মুনাফা। এখানে দেখো কি কি দেওয়া আছে এই জিনিসটা আগে বুঝতে হবে। এখানে মুনাফার হার দেওয়া আছে, আসল পি দেওয়া আছে এবং সময় এন দেওয়া আছে। নাই কি মুনাফা মানে আইন মান নাই, তাহলে আমাদের আইন মান বের করতে হবে। তো চলো আমরা এটা এভাবে লিখছি। দেখো এখানে লিখছি দেওয়া আছে মুনাফার হার দশ টাকা পঞ্চাশ পয়সা, মানে এখানে দশমিকের পরে এই পাঁচ শূন্য দিলেও পঞ্চাশ বুঝাইব, আর তুমি শুধু পাঁচ দিলেও এটা পঞ্চাশ বুঝাইব। তো এটা কোনো সমস্যা নেই এখানে। তাহলে আমরা লিখছি কত দেখো দশ টাকা দশ পয়েন্ট পাঁচ, অর্থাৎ মুনাফার হার। আসল কত পি সমান দুই হাজার টাকা আর এন সমান কত পাঁচ বছর। এই যে এখানে দেওয়া আছে দেখো মুনাফার হার, আসল আর সময়। তো এখন হলাম মুনাফা বের করুন, তার মানে এই যে দেখো মুনাফা কত, আই সমান সমান একটা এক্সক্লেমেশন মার্ক অর্থাৎ প্রশ্নবোধক চিহ্ন এখানে আমি সেট করে দিছি। তার মানে এটা দ্বারা বুঝতেছি যে এখানে আয়ের মান কত হবে এটা বের করতে হবে। তা দেখো সরল মুনাফার ক্ষেত্রে আমরা সূত্র জানি আই সমান সমান কত পি আর এন। তো এখানে পির মান কত দুই হাজার টাকা, এই যে পির জায়গায় দুই হাজার লিখছি। আর এর মান কত দশ টাকা দশ পয়েন্ট পঞ্চাশ। এই যে দেখো যেহেতু এটা পার্সেন্ট তাহলে কি রকম দশ পয়েন্ট পাঁচ ডিভাইডেড কত একশো, আর এন এর মান কত পাঁচ বছর। এখন এই দুই শূন্য দুই শূন্য কাটটা দিলে এখানে থাকে কত বিশ, এখানে থাকে কত দশ পয়েন্ট পাঁচ, আর এখানে থাকে পাঁচ। এগুলা গুণ করলে এক হাজার পঞ্চাশ টাকা আসে। অর্থাৎ এই এক হাজার পঞ্চাশ টাকা কি এই যে আয়ের মান মানে মুনাফা। তা আশা করি বুঝতে পারছো তোমরা, উঠে নিতে পারো স্ক্রিনশট দিয়া।
এরপরে দেখো আমরা পাঁচ নম্বরে যদি চলে যাই, পাঁচে কি বলছে দেখো, বার্ষিক মুনাফার শতকরা দশ টাকা থেকে কমে আট টাকা হলে তিন হাজার টাকায় তিন বছরে মুনাফা কত হবে? মুনাফার হার কত? দশ টাকা থেকে আট টাকা, অর্থাৎ কমে গেছে। আগে দশ টাকা দিত, এখন আট টাকা দেয়, এবং আসল কত? তিন হাজার টাকা, এবং সময় কত? তিন বছর। তাহলে আমরা কি লিখতে পারি দেখো, আমরা লিখতে পারি যে মুনাফা কমে কত? দশ থেকে আট বিয়োগ করলে দুই টাকা। তাই এই দুই টাকা কত টাকা কমে? শতকরা, অর্থাৎ একশো টাকায় এক বছরে কমে দুই টাকা, এক টাকা এক বছরে কমবো কম, আর তিন হাজার টাকায় তিন বছরে কমবো বেশি। তুমি যদি এখান থেকে এটা কাইটা দাও, কাইটা দাও, তাহলে দেখো এই দুই গুণন তিরিশ গুণন তিন, এক গুণ দিলে কত? একশো আশি টাকা হয়। অর্থাৎ তাহলে তিন হাজার টাকায় তিন বছরের মুনাফা কত? একশো আশি টাকা কমবে। আশা করি বুঝতে পারছো। তোমাদের প্রতি রিকোয়েস্ট, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা দয়া করে, এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। তা আমরা ছয় নম্বর করুম। দেখো ছয় নম্বরে কি বলছে, বার্ষিক শতকরা মুনাফা কত হলে, এনে আমাদের মুনাফার হার বের করতে হবে, খেয়াল করো। এনে কিন্তু আমাদের দেখো তেরো হাজার টাকা, অর্থাৎ আসল দেওয়া আছে, সময় পাঁচ বছর, এন এর মান দেওয়া আছে, এবং মুনাফা আসল অর্থাৎ এর মান দেওয়া আছে। তাহলে আমরা বের করুম কি? মুনাফার হার। তাই এইখান থেকে দেখো মুনাফা আসল আর আসল আছে, তাহলে এই মুনাফা আসল থেকে যদি আমি আসল বিয়োগ করি তাহলে কিন্তু আমি মুনাফা পাওয়া যাই। দেখো আমি কিভাবে করছি সাত নম্বর ছয় নম্বর অঙ্কটা, এই যে দেখছি দেখো দেওয়া আছে পি সমান কত, মানে আসল তেরো হাজার টাকা, এ মানে হচ্ছে মুনাফা আসল কত আঠারো হাজার আটশো পঞ্চাশ টাকা, এবং এন এর মান কত পাঁচ বছর। এগুলো কিন্তু বইতে এই যে এখানে দেওয়া আছে, দেখো এই যে এই জায়গায় এখানে দেওয়া আছে, এই যে এই যে আসল দেওয়া আছে তেরো হাজার টাকা, সময় দেওয়া আছে পাঁচ বছর, মুনাফা আসল দেওয়া আছে কত আঠারো হাজার আটশো পঞ্চাশ। আমি কিন্তু এগুলাই এখানে উঠে আনিছি। এই যে দেখো যে পি সমান এত, এ সমান এত, এন সমান এত। পি মানে আসল, এ মানে মুনাফা আসল, আর এন মানে সময়। এখন আমরা আয়ের মান বের করব, অর্থাৎ মুনাফার মান বের করব। তা আমরা জানি যে মুনাফার মান বের করতে গেলে মুনাফা আসল থেকে আসল বিয়োগ করলে কিন্তু মুনাফার মান বের হয়ে যায়। তাহলে মুনাফা আসল কত দেওয়া আছে আঠারো হাজার আটশো পঞ্চাশ, আর আসল দেওয়া আছে কত তেরো হাজার। এটা থেকে এটা বিয়োগ করো, দেখো পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা। অর্থাৎ এটা কার মান? এটা আয়ের মান, I K মুনাফা। এখন সরল মুনাফার ক্ষেত্রে আমার লাগবো কার মান? এখানে প্রশ্নে কিন্তু বলছে যে মুনাফার হার কত। তাহলে তুমি দেখো এখানে কিন্তু একটা প্রশ্নবোধক চিহ্ন রাইখা দিতে পারো, অর্থাৎ মুনাফার হারের মানটা। তাহলে দেখো আমি লিখছি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান সমান কত পি আর এন। যেহেতু আমার আর এর মান লাগবো তাই কি করছি দেখো পি আর এন, এই যে এই পাশটা, এই যে এই অংশটু, এই অংশটু আমি এই জায়গায় নিয়ে এসেছি, অর্থাৎ সাইডটা পরিবর্তন করছি, বাম পক্ষেরটা ডান পক্ষে নিছি আর ডান পক্ষেরটা বাম পক্ষে নিছি, এইটারে এই জায়গায় আনছি। আর এই যে দেখো এই আই ছিল, এই আইটারে আমরা দেখো এই যে এখানে নিয়ে এসেছি। এখন আমার আর এর মান যেহেতু লাগবো তাহলে আর এর মানটা আমি এখান থেকে রাইখা দিছি এবং পি এন গুণাকার আছে, এটা এই পাশে আনছি কি হয়েছে ভাগ হয়েছে। তাহলে আমরা জানি যে ডান পক্ষের তুলন বাম পক্ষে যদি আমরা কোনো সংখ্যা নেই তাহলে গুণ থাকলে কি হয় ভাগ হয়, আবার ভাগ থাকলে হয় কি গুণ হয়, এরকম যোগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে যোগ হয়, এরকম। তাহলে সেম একইভাবে দেখো পি আর এন এরা কি পরস্পর গুণাকার আছে একে অন্যের সাথে। তাহলে যখনই আমি এখান থেকে আর এর মানটা রাইখা দিম তখন এই গুণ কি হবে এই পাশে এলে ভাগ হয়ে যাবে, যেটা এখানে দেখো ভাগ হয়ে গেছে। এখন আয়ের মান কিন্তু দেখো এই যে আয়ের মান কত পাঁচ হাজার আটশো পঞ্চাশ টাকা বের হয়েছে। তাহলে এই যে দেখো আমি এই লেখাটা এখানে রেখেছি, আয়ের মান পাঁচ হাজার আটশো পঞ্চাশ, পির মান কত, পির মান তেরো হাজার টাকা, এই যে দেখো এখানে তেরো হাজার টাকা দেওয়া আছে। আর এন এর মান কত দেওয়া আছে পাঁচ বছর দেওয়া আছে। তা এখানে দেখো এই একশো এখন কোথায় পেলাম, এটা তোমাদের কাছে প্রশ্ন আসতে পারে। এই একশো হলো আমরা জানি যে মুনাফার হার বের করুম, তো যখনই আমি মুনাফার হার বের করুম তখন আমি এখানে একশো গুণ করে নিতে পারুম, এটা নিয়ম। অর্থাৎ যেহেতু আমি আর এর মান বের করতেছি তাই এটার সাথে এই যে এই অংশটার সাথে একশো গুণ করে নিছি। এখন দেখো এই দুই শূন্য এই দুই শূন্য আমি কাইটা দিছি, এখানে এই শূন্য দিয়ে এই শূন্যটা কাটছি, এই পাঁচ দিয়ে যদি আমি এই যে এটারে কাটি তাহলে একশো সতেরো আসে। এখন তেরো দিয়ে একশো সতেরো ভিতর তেরো একশো সতেরো ভিতর কত নয় বার যায়, তার মানে এখানে আর এর মান কত নয় পার্সেন্ট, অর্থাৎ মুনাফার হার কত হয়েছে নয় পার্সেন্ট হয়েছে। এটা ছিল আমাদের কত ছয় নম্বর অঙ্ক। চলো আমরা সাত নম্বর অঙ্কটা উপরে করছি, আমি সাত নম্বর অঙ্কটা দেখা দিই, তার আগে অঙ্কটা একটু পড়ি। কি বলছে দেখো, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল, বার্ষিক শতকরা কত মুনাফায় কোনো আসল আট বছরে মুনাফা আসল দ্বিগুণ হবে, কত মুনাফায়। তা চলো আমরা এখানে দেখো শুধু সময় দেওয়া আছে আর কোনো কিছু দেওয়া নেই। তা আমি কি করছি দেখো এখানে একটু দেখো আমি এখানে পির মান অর্থাৎ ধরে নিছি, ধরি এনে যেহেতু কোনো কিছু দেওয়া নাই, খেয়াল করো কোনো আসল মুনাফা আসল কিচ্ছু দেওয়া নেই, শতকরা কিচ্ছু দেওয়া নেই, তাই এই কারণে আমি এখানে ধরে নিছি যে ধরি আসল মানে পি সমান এক্স টাকা। তা পি যদি এক্স টাকা হয় তাই মুনাফা আসল কত হইব? দেখো তো এই যে বলছে যে আট বছরে মুনাফা আসল হবে কত? দ্বিগুণ। তাহলে আসলের দ্বিগুণ হবে না, মানে আসল যদি তোমার এক্স টাকা হয় তাহলে দ্বিগুণ মানে কত? টু এক্স টাকা। তাই মুনাফা আসল থেকে যদি তুমি আসল বিয়োগ করো তাহলে কত মুনাফা পাবে না? তাহলে দেখো এ মাইনাস পি অর্থাৎ এর মান টু এক্স, টু এক্স থেকে যদি আমি এক্স বিয়োগ করি তাহলে কত এক্স আসে, অর্থাৎ এটা হলো আমার কার মান? মুনাফা অর্থাৎ আয়ের মান। এখন এন এর মান প্রশ্নে দেওয়া আছে আট, চাইছে কি শতকরা মুনাফার হার অর্থাৎ আর এর মান চাইছে। তা আমি এখানে লিখছি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান সমান পি আর এন, যেহেতু এইখানেও আমাকে আর এর মান বের করতে হবে এ কারণে আমি সাইডটা চেঞ্জ করছি, এই পাশেরটা এই পাশে আনছি, এই পাশেরটা এই পাশে নিচ্ছি। দেখো পি আর এন এই পাশে আনছি, আইটা এই পাশে নিচ্ছি। এখন আর এর মানটা যেহেতু আমার লাগবে তাহলে আর এর মানটা এখানে রেখা পি এনটা এই পাশে আনছি, গুণ ভাগ হয়ে গেছে। এখন দেখো আইয়ের মান এখানে কিন্তু দেখো এক্স পাইছিল তুমি, দেখছো এই যে আইয়ের মান এক্স, পির মান দেখো কত, এই যে এখানে আমি এক্স ধরছিলাম, পির মান, পির মান এক্স এই যে ধরছি। এন এর মান কিন্তু দেখো এই যে আট বছর দেওয়া ছিল, এই যে এন এর মান আট বছর, আর এই একশো হইলো ওই যে মুনাফার হার নির্ণয় করুম, তাই আমাদের একশো গুণ করতে হবে। তা এখন এই এক্স এই এক্স যদি তুমি কাটটা দাও তাহলে দেখো চার দিয়া কাটো, চার দুগুণই হচ্ছে কত আট, আর এখানে কত চার পঁচিশা একশো, তাহলে উপরে থাকে পঁচিশ নিচে থাকে দুই, এটাতে ভাগ করলে বারো পয়েন্ট বারো সমস্ত দুইয়ের এক পার্সেন্ট, অর্থাৎ আমাদের মুনাফার হার বের হয়েছে কত বারো সমস্ত দুইয়ের এক পার্সেন্ট। তো এইভাবে তোমরা অঙ্কটা করবা, চাইলে স্ক্রিনশট নিতে পারো এখান থেকে, বা ভিডিওটা যদি তোমরা টাইনা টাইনা দেখো তাহলেও হবে। তো ঠিক আছে, আজকে আমাদের এই ছিল আলোচনার বিষয়। তো তোমাদের সবার কাছে আমার রিকোয়েস্ট আবারও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।